Hello and welcome to my channel. অনেকদিন পর চ্যানেলে ভিডিও দিচ্ছি, আর ভিডিওটা হচ্ছে আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও। তো সকাল সকাল মালাইকে আমরা দিতে চলে গেছিলাম যেখানে ওকে রাখা হয়, মানে ওর ক্রেজে। আর ও এটা পরে এত এক্সাইটেড হয়ে গেছিলো, ভেবেছিল আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো ওইটা পরে লাফালাফি শুরু করে দিয়েছিল যে কতক্ষণে ওকে বাইরে ঘুরতে নিয়ে যাব। কিন্তু যখন টোটোয় তুলেছি ও বুঝতে পেরেছিল যে এরা আমায় নিশ্চয়ই কোথাও রাখতে যাচ্ছে, আর এত চিল্লাচ্ছিল। তো স্বাভাবিকভাবে কোথাও গেলে যেমন আনন্দ হয়, এই দিনটার জন্য ভীষণ দুঃখও হয়, কারণ মালাইকে রেখে আসতে হয়।
কেন কাঁদছো তুমি? তোমার ছাড়া আর এখন একটু থাকে না, আগে তো তবুও থাকতো। হ্যাঁ, হ্যালো, আমাদের মালাইকে রাখা হয়ে গেছে, আবার ব্যাক করছি। তোমাকে এই জন্য আমি আনতে চাই না। যাত্রার শুরুটা কান্না দিয়ে করো। জয় মা।
Good evening everyone, welcome back to my channel. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি ঘুরতে। তো এবারে আমরা দার্জিলিংয়েরই ওই সাইড একটা অফ রুট তেন্দ্রাবঙ্গে ঘুরতে যাচ্ছি। তো মালাইয়ের জন্য তো ভীষণ মন খারাপ করছে, প্রতিবার মালাইকে যেখানে দিয়ে আসি সেখানেই দিয়ে এসেছি। তো এই আমরা বেরোচ্ছি, তো যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে এত কম লাগেজ হয়েছে, তুমি কিছু বলতে চাও? হ্যাঁ,
আর কিছু বলার।
লাগেজ দেয় এই যে মাত্র এই কটা ব্যাগ আমাদের। পিঠে এখনো দুটো আছে দাম্বা দাম্বা। ভগবানের নাম করে যাতে যাত্রা শুভ হয়, ভগবানকে নমস্কার করে একবারে বেরিয়েছিলাম, আর যাতে আমরা খুব ভালোভাবে পৌঁছাতে পারি, ভালো করে ঘুরতে পারি আর ভালোভাবে ফিরে আসতে পারি। আর আমাদের এখানে মোটামুটি টোটো চলে এসছে, আর আমরা বেরিয়েও গেছি। বাবারা স্টেশনে চলে গেছে, দাঁড়িয়ে আছে স্টেশনে। ফাইনালি আমরা এখন টোটোতে বেরিয়ে পড়েছি, চারটি লাগেজ নিয়ে আমরা।
আবার আমি টোটোতে উঠে বলে ফেলেছি ফাইনালি।
লোক কম লাগেজ বেশি।
এই জামাই কোথায় গেল?
হুম,
আরে জামাই
হালকা, ওইটা ওটা জায়গা, মানে ওটা জায়গা, ওইটা জায়গা।
কমে গেছে?
না না, আমরা এসে গেছি শেওড়াফুলি স্টেশনে। এবার এখান থেকে জার্নি স্টার্ট হবে। এখানে মাইমা, এই যে মাইমা এখানে এক্সট্রা, কিন্তু মাইমা আমাদের সাথে যাবে না। মাইমা যাচ্ছে পুরী, আর আমরা যাচ্ছি অন্য রুটে। এবারে মাইমা বাদ আমাদের দল থেকে। প্রতিবারের মতো আমাদের টিম মেম্বার মাইমা থাকে, কিন্তু এবারে মাইমা ভুবনেশ্বর যাচ্ছে পুরীতে, আর আমরা অন্য জায়গায় যাচ্ছি, দার্জিলিংয়েরই একটা সাইড অফবিট তেন্দ্রাবঙ্গে। তো পুরো কি কোথায় যাচ্ছি না যাচ্ছি আস্তে আস্তে সাসপেন্সটা থাকুক, নাহলে সাসপেন্সটা নষ্ট হয়ে যাবে। তো আমরা ট্রেনে উঠেও পড়েছি। এবার এখান থেকে আমরা হাওড়া যাব। যেহেতু আমাদের গাড়ি শিয়ালদা থেকে ছিল, প্রথমে ভেবেছিলাম ট্যাক্সি করে যাব, কিন্তু বাবা বললো নাকি এখন হাওড়া স্টেশনের ওখান থেকে শিয়ালদা অবধি মেট্রো যাচ্ছে। তো আমরা সবাই মিলে মেট্রো করে গেছিলাম। এইখান দিয়ে মারায় নামছে, আর আমরা এটা দিয়ে নামছি।
আবার কর, আবার কর।
মেট্রোতে হিসেব মতো বলতে গেলে বহুদিন পরই চাপলাম, সেই ছোটবেলায় চেপেছিলাম, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর আমার মা শাশুড়ি মা যেহেতু এসকেলেটারে যাতায়াত করতে পারে না, তো ওদেরকে সিঁড়িটাই দিয়েছিলাম, যেটা ওরা সেফটি ভাবে নামতে পারে।
ছেড়ে দিয়েছে মেট্রো। এটা নিজে নিজেই গড়িয়ে যাচ্ছে রে, আমাকে আর বাবাকেও দেখা যাচ্ছে এই আয়নাতে।
সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছোঁবেন না, এগুলি বোমা হতে পারে।
বহুদিন পর সবার সাথে মেট্রো করে গিয়ে একটা অন্যরকম অনুভূতি হলো। আর সব থেকে বড় কথা, আগে যখন ছোট ছিলাম না, এমনি যেমন ট্রেন আসতো স্টেশনে সেরকম মেট্রো দেখেছিলাম, কিন্তু এখন আবার এরকম সেই বাইরের দেশের মতো কাঁচের ইয়ের ভেতর দিয়ে মেট্রো যাচ্ছে, এটা বহুদিন চাপা হয়নি। আর সত্যি কথা বলতে অন্য রুটে আমরা কলকাতার ওই দিক দিয়ে গেলে বেশিরভাগ সময় একটা বাসই ধরি, মেট্রো ধরা হয় না। তো এই সুযোগটা হয়ে গেছে, খুব ভালো হয়েছে, কারণ ট্যাক্সিতে গেলে অনেকটা সময়ও লাগতো, আর মেট্রোতে সেই জায়গায় আমরা 15 মিনিটে পৌঁছে গেছিলাম শিয়ালদা। আর যেহেতু আমাদের গাড়ি ছিল 11টা নাগাদ, তো আমাদের অনেকটাই বসতে হয়েছিল স্টেশনে, খাওয়া দাওয়াও আমরা মোটামুটি মিটিয়ে নিয়েছিলাম। কিন্তু তাড়াতাড়ি চলে যাওয়ার একটাই ড্রব্যাক হচ্ছে যে অন্য গাড়ির ইঞ্জিনের আওয়াজ শুনে শুনে মাথা ধরে যায়।
আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে, কিন্তু এত আওয়াজ আমার কথা শোনা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, প্রচুর আওয়াজ। সামনে দার্জিলিং মেল ঢুকেছে, এরপরে আমাদের গাড়ি আছে। আমরা স্টেশনে আপাতত বসে আছি, খাওয়া দাওয়া করবো, তারপর গাড়ি।
তো আমি যেটা বললাম, প্রত্যেকবার আমাদের সাথে এটাই হয়, তাড়াতাড়ি গেলে কোনো না কোনো একটা গাড়ি দাঁড়িয়ে থাকে আর সেটার ইঞ্জিনের এত পরিমাণ আওয়াজ হয়, মাথাটা পুরো ভোঁ ভোঁ করতে শুরু করে দেয়। তো কি করবো, বসে থেকে থেকে খিদেও পেয়ে গেছিলো, তো সবাই মিলে ডিসাইড করলাম খেয়ে দিয়েই একবারে গাড়িতে উঠবো, যেহেতু অনেকটা লেটে গাড়িতে ওঠা, তো আগে থেকেই খেয়ে নেওয়া ভালো। তো আমরা করে নিয়ে গেছিলাম হালকা ফুলকা খাবার করে নিয়ে গেছিলাম, রুটি, আলুর দম, মিষ্টি এইসব নিয়ে গেছিলাম।
কালকে খেয়ে উঠতে উঠতে 4:30 পৌনে 5টা।
হাই করো জামাইবাবু, হাই করো, হাই করো,
তারপরে তারপরে ও আমাদের তারপরে ও চান করে।
হাই করো, হাই করো ঠাম্মা, হাই করো।
হ্যাঁ, 3:45।
অতিরিক্ত রিচ খেলে কি হয়, এক তো ট্রেনে ঠিক মতো ঘুম হয় না, দেন খাবারটা হজমও হতে চায় না।
এতক্ষণ আমরা ট্রেনে উঠে গেছি, জার্নি স্টার্টেড।
যাই হোক, খাওয়া দাওয়া মিটতে না মিটতেই আমাদের গাড়ি ঢুকে গেছিলো, আর গাড়ি একদম অন টাইম ঢুকেছে আর নামিয়েছেও পুরো অন টাইম। এবারে গাড়ির সার্ভিস দারুণ দিয়েছে।
বিছানা করা চলছে, বিছানা করা। বনি শুয়ে পড়েছিস মিডিলে?
হ্যাঁ কেন?
এদিকে তাকা।
ও মুখ এখানে।
হাই হাই করো জামাই বাবু, হাই করো।
Good night, good night. তো রাতের বেলা তো যথারীতি ভালোভাবে ঘুম হয়নি। সকালবেলা উঠে পড়েছিলাম মোটামুটি 7:30 8টা নাগাদ। উঠে দেখি পুরো কুয়াশায় ভর্তি, জানলার বাইরে যে সৌন্দর্য দেখবো সেটাও দেখতে পাচ্ছি না। তো কি করবো, সবাই বসে বসে একটু ফোনই দেখছিলাম। কিন্তু ট্রেনে করে কোথাও গেলে তো জানেনই কোথাও নেটওয়ার্ক আছে কোথাও নেই, তো ফোনেরও চাকা গোল গোল করে ঘুরছিল। তো কি করবো, বসেছিলাম, তখনই দেখি বাবা ফোন করছে। বাবা জিজ্ঞাসা করলো, কি রে ফ্রেশ ট্রেশ হয়েছিস, খাওয়া দাওয়া করেছিস কিছু? আমি বললাম না, ট্রেনের মধ্যে কিছু খাইনি, একবারে নেবে খাবো। বাবারা আগেরবার যেহেতু এখানে ঘুরে গেছে, তো এখানে একটা কাকুর দোকান আছে জোজো কাকু বলে, তো উনি খুব ভালো ব্রেকফাস্ট করে, তো ওনার দোকানেই আমরা খেয়েছিলাম নেবে। বাবারা যেহেতু অন্য বগিতে ছিল, তো বাবা ফোন করে একটা খুব ভালো গুড নিউজ দিয়েছিল।
মর্নিং এভরিওয়ান, তো আজকে সকালবেলা ট্রেন থেকে ব্লগ শুরু করছি। এবার এখান থেকে নেবে মানে চলে এসেছি এনজিপি। এনজিপি নামতে 9টায় আমরা নেমে যাব। দিয়ে কোথাও থেমে একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর যাব। যেতে অনেক দেরি হবে, মোটামুটি 3টে কি 4টে বাজবে।
বাবা যে গুড নিউজটা দিয়েছিল সেটা হলো, বাবা বললো একবার জানলার দিকে তাকিয়ে দেখ, পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে জানলা থেকে। মানে আমি তো শুনে অবাক, ছুটে গিয়ে আমরা জানলার কাছে চলে গেছিলাম সবাই।
ওয়াও, পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
হেভি লাগছে, গুরদুমের থেকে আরো ভালো লাগছে।
ট্রেনেই কাঞ্চনজঙ্ঘা দেখা হয়ে গেল। এসছি, এসছি। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা।
কত উঁচু পাহাড়টা,
ওয়াও, এবার এসছি পুরো রেঞ্জটা, পুরো বরফে ভর্তি সাদা।
পাহাড় তো ওটা।
হ্যাঁ,
সেই দেখাচ্ছে বড়।
এই তো, এই তো, এই তো। ওয়াও
ওইখানে যেতে পারলে আরে গুরদুমের থেকে অনেক অনেক।
উঠেছে।
ওয়াও,
বলছে
ওখানে দেখ চা বাগানে চা তুলছে আবার।
অসাধারণ লাগছে দেখতে। ও
ভাই সাব,
ওয়াও, এত পরিষ্কার আকাশ দেখ, এইখান দিয়ে দেখা।
ওটা কিন্তু খালি ওই টিকিটাতেই বরফ আছে, আর কোথাও নেই।
অসাধারণ লাগছে দেখতে।
জানেন তো আমার বোনের এই প্রথম পাহাড় ঘোরা, আর ওর কাছে এই অনুভূতিটা সত্যি একদম অন্যরকম অনুভূতি। আর আমার শ্বশুরমশাই মানে উনি এত ভালোবাসেন ঘুরতে আর এত এক্সাইটমেন্ট নিয়ে সব জায়গায় ঘোরেন, হয়তো আমরাও সব জায়গায় ঘুরতে পারি না। মানে এত বয়সেও কিভাবে মানুষ আনন্দ করতে পারে ওনাকে দেখে শেখা উচিত। মোটামুটি সকাল সকাল মনটা খুশ করে নিয়েছিলাম আর এসেই গেছি এনজেপির কাছে।
আমরা নেমে গেছি নিউ জলপাইগুড়িতে। হেভি সুন্দর কাঞ্চনজঙ্ঘার দর্শন হয়েছে। এবার দেখি, আশা করি আমাদের পুরো ট্যুরটা হেভি হবে। আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে গেছি, আর স্টেশনে নেমে ওয়েদারটা এত ভালো যে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, খুবই ভালোভাবে দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে দেখি।
আর মানে সত্যি কথা, ট্রেন থেকে শুরু করে স্টেশন অবধি আমরা এত ভালোভাবে কাঞ্চনজঙ্ঘা পুরোটা দেখতে দেখতে গেছি, মানে একদম মন প্রাণ ভরে কাঞ্চনজঙ্ঘা দেখেছি। মানে যতক্ষণ রোড দিয়েও গেছি, যতক্ষণ দেখা গেছে কাঞ্চনজঙ্ঘা পুরোটা খুব ভালোভাবে ভিজিবল ছিল, আর মন খুলে আমরা সবাই দেখেছি।
সব দাঁড়িয়ে আছে।
04 Chandigarh Dibrugarh town express.
কেমন লাগছে?
সকালবেলা উঠেই ট্রেন থেকে কাঞ্চনজঙ্ঘা, স্টেশন থেকেও কাঞ্চনজঙ্ঘা, লোকে দেখার জন্য কত কি করে, আমরা দেখতে দেখতে আসছি।
আমাদের এই যে লাগেজ,
এখানে একটা কাটতে হবে যদি লাগে। এসেই কেনাকাটি শুরু। দেখাও মা কি কিনলে।
ছাতা
এই পিঙ্কের জায়গায় লালটা নাও।
লালটা বেশি সুন্দর, লালটা নাও। কেনাকাটি শুরু হয়ে গেছে। হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, মানে যেখানে যাচ্ছি সেখানেই কাঞ্চনজঙ্ঘা। আর এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়িতে মাল উঠছে এখন।
প্রাণ ভরে কাঞ্চনজঙ্ঘা দেখো।
আমরা গাড়িতে উঠে গেছি, আর আমার মোটামুটি ট্যানও পড়ে গেছে
লাগাচ্ছে এরা।
আমরা গাড়িতে উঠে ক্যাচেল করছি।
রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। জার্নি শুরু হচ্ছে। ইয়েস, এখন 6 ঘন্টার রাস্তা এখান থেকে, জানি না কতটা বিধ্বস্ত অবস্থায় ওখানে গিয়ে পৌঁছাবো।
হয়েছে?
জানলাটা খুলে।
আমরা যখন এনজেপিতে নামি মোটামুটি এত গরম ছিল, মানে গরমকালের মতো গরম ছিল। আমরা ভেবেছিলাম এনজেপিতে হয়তো ঠান্ডা পাবো, কিন্তু ঠান্ডা পাইনি, বীভৎস গরম ছিল, মানে দরদর করে ঘাম দিচ্ছিল। আমরা ভাবছিলাম কি জানি যেখানে আছি আদৌ ঠান্ডা পাবো কি পাবো না কি জানি।
বেশি ভাইরাল করে দেবেন না, জোজোর রেস্টুরেন্ট ফির ভিড় হয়ে যাবে, আপনার জায়গা পাবেন না।
এমনি এমনি ভাইরাল আছে।
ভিড় হয়ে গেলে ভালো তো।
এই করে দেবো ফ্যানটা।
হ্যাঁ, একটা এই ফ্যানটা চালেন।
লা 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 লা, বাপরে ভিড় হয়ে গেল, এ তো ভালো লাগবে না আমাদের না।
তো আমরা এখন চলে এসেছি জোজো কাকু রেস্টুরেন্টে। এটা বার অ্যান্ড কিচেন দুটো একসাথে।
আমার মেয়ে জামাই দেখলে?
আমরা এখানে এখন খেতে দাঁড়িয়েছি, প্রচুর প্রচুর
ওই জন্য মেয়ে জামাই, মেয়ের
ওহো
খিদে পেয়েছে।
জামাইয়ের বাবা মা,
এই যে এটা হচ্ছে জোজো কাকু, দেখি দাও জোজো কাকুকে।
বাপরে, জামাই বাবা welcome, welcome, welcome.
ওইটা আমার মেয়ে, এটা জামাই, ওইটা একটা ছোট মেয়ে।
ওহো আচ্ছা, বুঝে গেছি, হ্যাঁ বুঝে গেছি, বুঝে গেছি।
আর এটাই হচ্ছে জোজো কাকু। এই জোজো কাকুর ব্যাপারে মা বাবার মুখে শুনেছি, মানে ভীষণ ভালো মানুষ, কোনোদিন আলাপ হয়নি, ফার্স্ট টাইম আলাপ হচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন কত দিন আগে থেকে চিনি। কিন্তু যাই বলুন, পাহাড়ি মানুষদের এই একটা খুব ভালো গুণ, সেটা হচ্ছে যে কোনো মানুষকে খুব সহজে তারা আপন করে নিতে পারে। আর পাহাড়ে এলে না একটা অদ্ভুত শান্তি ফিল হয়, জানি না কেন, মেন্টালি একটা স্যাটিসফ্যাকশন থাকে, মন থেকে মানুষ যেন আরো শান্ত হয়ে যায়। আমার মা বাবারা তো বলেই ছিল এখানে জোজো কাকুর খাওয়া দাওয়ার ইয়ে খুব ভালো, কিন্তু এখানে এসে যখন আলুর পরোটা খেলাম, মানে আমি তো ফ্যান হয়ে গেছি। আমি বহু জায়গায় আলুর পরোটা খেয়েছি, কিন্তু এরম আলুর পরোটা আমি আগে কোথাও খাইনি। আর বিশেষ করে পাহাড়ি এলাকায় এত ভালো খাবার পাওয়া মানে ভীষণ সৌভাগ্যের বিষয়। ভীষণ ভালো রান্না, আর গরম গরম পরোটা ছিল, খিদেও পেয়েছিল প্রচুর। আমরা সবাই 3টে 4টে করে পরোটা খেয়েছি।
ঘুগনি বলছে আপনার।
কাকুর দোকান থেকে বেরিয়ে পড়েছি আমরা, আর একদম এবারে গিয়ে দাঁড়াবো ফাইনাল ডেস্টিনেশন অমিত কাকুর হোমস্টে, মানে প্রথম আলো হোমস্টেতে। তো এখান থেকে মোটামুটি 6 ঘন্টার রাস্তা, আর যেতে যেতে তো মানে কি বলবো ক্লান্ত প্রচুর হয়ে গেছিলাম। তার মধ্যে ট্রেনের জার্নি আর এতক্ষণের রাস্তা, আর আমি এখন কি হয়েছে কি জানি গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ি। আর ভিউগুলো এত সুন্দর ছিল, কারণ কোনটাই আমি চোখে দেখিনি, সব ঘুমোতে ঘুমোতে এসছি, এখন ফোনেই দেখছি। ভীষণ সুন্দর ভিউ ছিল। পুরো ক্রেডিট আমার বরকেই যায়, কারণ ও সামনে বসেছিল, পুরো রাস্তাও ভিডিও করতে করতে এসছে। তো দেখতে দেখতে আমরা কালিম্পংয়ে ঢুকেও গেছি। আর কালিম্পং মার্কেট আমরা একটা বিশেষ কারণে দাঁড়িয়েছিলাম, কি কারণ সেটা পরের ভিডিও আপনারা জানতে পারবেন। আর এখানে এসে দেখি একটা বেকারি স্টোর আছে। আমার বর বললো চলো ভেতরে ঢুকে দেখি কি কি আছে। এখানে প্রচুর রকমের জিনিস ছিল, এখান থেকে কটা জিনিস আমরা কিনেও ছিলাম। আর বেকারিতে আসবো কিছু কিনবো না সেটা তো হতে পারে না, বহু রকমের জিনিস কিনেছিলাম, সেটা নেক্সট দিন খাবো বলে, কিন্তু সেদিনকেই খাওয়ার প্ল্যান ছিল, কিন্তু এত খাওয়া দাওয়া হয়ে গেছিলো খাওয়ার মতো আর জায়গা ছিল না, তো নেক্সট দিনই আমাদের খেতে হয়েছিল। আর এখানে বিভিন্ন রকম চিজ কেকও পাওয়া যায়।
তো এখন আমরা আছি কালিম্পং মার্কেটে, আর এখানে ভীষণ সুন্দর সুন্দর জামা কাপড়ের কালেকশন আছে, খাওয়া দাওয়ার কালেকশন আছে। এখানকার রাস্তাঘাট এত পরিষ্কার, মানে মনে হচ্ছে সেই বাইরের দেশে যেন চলে এসেছি।
হেভি লাগছে দেখতে।
আর এই জায়গাটা না অনেকটা আমাদের কলকাতার নিউ মার্কেট ওই টাইপের, কিন্তু এত পরিষ্কার। আর এখানে সবাই এত ফ্যাশনেবল, মানে দেখে মনে হচ্ছে সেই সাউথ কোরিয়ায় চলে এসেছি আমরা, সব ওই রকম দেখতে মুখগুলো।
কালিম্পং মার্কেটে নামলে কি হবে, এত রকমের জিনিস ছিল, এত সুন্দর সুন্দর মেয়েদের জামা কাপড় ছিল, কট সেট ছিল, মানে দেখে মনে হচ্ছিল সব কিনে নি, কিন্তু এত ক্লান্ত ছিলাম যে ওটা ভালোভাবে ডিসকভার করবো পুরো মার্কেটটা, সেটা করারও সময় পাইনি। আর যতই ক্লান্তি থাকুক না কেন মেয়েদের শপিংয়ের ব্যাপারে ক্লান্তি থাকে বলে আমার মনে হয় না। কিন্তু যাই হোক, তারপর কোনো রকমে গাড়িতে এসে আবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিন্তু কালিম্পং মার্কেটে যাওয়ার একবার খুব ইচ্ছা ছিল, বাবাকে বলেছিলাম যেদিনকে ফিরবো এটার ওপর দিয়েই তো ফিরবো, তো সেদিনকে দাঁড়াবো, কিন্তু ভাগ্যচক্রে সেদিনকেও আমাদের হয়নি। এই নিয়ে দুবার আমরা এখানে এসেছি, দুবারই ভেবেছিলাম কিছু না কিছু মার্কেটিং করে নিয়ে যাবো, কিন্তু কোনোবারই আমাদের হয় না, জানি না কেন। যাই হোক, যে কারণে ওখানে দাঁড়িয়েছিলাম সেইটার কারণেই একটু হলেও মার্কেটটা ঘোরা হয়েছে, টুকিটাকি খাবার দাবার কেনা হয়েছে, অনেকগুলো জিনিস এক্সপ্লোর করেছি। ওখানে মেয়েদের যে লং কোটগুলো হয় সেগুলো মোটামুটি ভালো রেঞ্জেরই আছে। এবার অবশ্যই আপনার কীরকম ফ্যাশন সেন্স সেই অনুযায়ী আপনি কীরকম জিনিস কিনবেন তার উপর ডিপেন্ড করছে পয়সা। আর অনেকটা বার্গেনিংও করতে হয়, পরে জানতে পারলাম অমিত কাকুর বউ বললো ওখানে নাকি প্রচুর বার্গেনিং করতে হয়, যেমন আমাদের নিউ মার্কেটে করতে হয় কলকাতায়, সেম এখানেও বার্গেনিং করলে তবে কমাবে, না হলে কমাবে না। যাই হোক না কেন, পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে মোটামুটি চলেই এসেছি অমিত কাকুর হোমস্টের কাছে। আর এখানটা একটু অফরোডিং আছে, কারণ তেন্দ্রাবং একটা গ্রামের মধ্যেই পড়ে, tendrabong village.
তো এখানের রাস্তাটা যেখানে অমিত কাকুর হোমস্টেতে যেতে হবে একটু অফরোডিং আছে, ওটা ম্যানেজেবল, খুব একটা অফরোডিংও নয়। তো দেখতে দেখতে চলেই এসেছি প্রথম আলো হোমস্টেতে। এতদিন যে মানুষগুলোর ব্যাপারে শুনেছি, গল্প শুনেছি আমার মা বাবার কাছে, কীরকম মানুষ, কীরকম জায়গা, সবই মুখে শোনা। এবার নিজের চোখে দেখতে চলেছিলাম জায়গাটা কিরম, মানুষগুলো কিরম, ভীষণ এক্সাইটেড ছিলাম। কিন্তু বিশ্বাস করুন, যখন প্রথম গেলাম মনেই হয়নি মানুষগুলোর সঙ্গে প্রথম দেখা করছি, যেন মনে হচ্ছিল নিজের রিলেটিভের বাড়ি এসেছি ঘুরতে। আর এত ভালোবাসা, এত আতিথেয়তা, মনে হয় না আমি অন্য কোথাও আর পেতাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা অনুভূতি, নতুন একটা ভিডিও নিয়ে কালকের ব্লগে। তো টিল then, tata.